সার্টের পক্ষ থেকে আপু অনেক অনেক শুভেচ্ছা, দোয়া রাখবেন। অল্প কিছু গিফট আপনার জন্য উইন্টার উপলক্ষে।
বুবলীকে উপহার হাতে তুলে দিয়ে কি বলছেন এক ভক্ত? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
You so much. Special thanks to Sarte.
Thank you আপু।
Thank you.
সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কেননা সার্জের পক্ষ থেকে বুবলীকে কিছু গিফট দিয়েছেন ek purus vokt। আর সেই ভক্ত বলছে, Bubly আপু আমাদের গিফটটি আপনি গ্রহণ করুন, তাহলে আমরা খুব ধন্য হব। আর Bubly বলছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে এবং তোমাদের পুরো টিমকে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলীকে একটু বর্তমানে বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বারিশা হক এবং তার পুরো টিমের সঙ্গে, কেননা বর্তমানে তিনি একাধিক ফটোশুটে ক্যামেরা ব্যস্ত। আর সেই কারণে সবসময় দেখা যাচ্ছে বারিশা হক ও গৌতম দাসের সঙ্গে একের পর এক ভিডিও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার, যেগুলো দেখে ভক্তরা ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছেন।
তো ও যে
কেননা শবনম ইয়াসিন বুবলীকে দিয়ে নতুন কোনো চমক নিয়ে আসতে, আর সেই কারণে ভক্তরা একের পর এক মন্তব্য শুরু করে দিয়েছে, শবনম Bubly না জানি কত রকমের বড় একটি চমক নিয়ে আসতে যাচ্ছে, এমনই সব মন্তব্য সোশ্যাল মিডিয়া।
আর এবার
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মিডিয়ায়।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।